নির্বাচনী প্রচারে সুকান্ত মজুমদার। প্রখর রোদে একাধিক কর্মী সভার মধ্য দিয়ে ভোট প্রচার করলেন বালুরঘাটের বিজেপি প্রার্থী তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এদিন সকাল থেকে দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি বিধানসভার একাধিক গ্রামে কর্মী সভা ও জনসংযোগ করেন বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। এদিন প্রথমে কুশমন্ডির কলঞ্চা গ্রামে হরিবাসরে যোগ দেন, মানুষের সঙ্গে জনসংযোগ করেন তিনি। এরপর দেহাবন্দ গ্রামের কর্মী সভা করেন সুকান্ত মজুমদার। সেখানে কেন্দ্রীয় সরকারের একাধিক উন্নয়নমূলক প্রকল্পের কথা তুলে ধরেন বালুরঘাটের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। দেহাবন্ধে কর্মী সভা শেষে মহিষবাথান এলাকায় গিয়ে আবারও কর্মী সভা করেন তিনি। কর্মী সভার মধ্য দিয়ে রাজ্যে বেকারত্ব ও কর্মসংস্থান নিয়ে সরব হন। ক্ষমতায় আসলে কর্মসংস্থান হবে রাজ্যে, মন্তব্য করেন সুকান্ত মজুমদার। কর্মী সভা শেষে গ্রামের কর্মীদের সাথে মাটিতে বসে মধ্যাহ্ন ভোজন সারেন তিনি। সমিতিতে গিয়ে কাঠমিস্ত্রিদেরও খোঁজ নেন তিনি। এদিন কর্মী সভা ছাড়াও জনসংযোগ ও বিভিন্ন কর্মসূচি করেন সুকান্ত মজুমদার।
আমার 24 ঘন্টা আমাদের পার্টির জন্য যায়। আমরা এরকম কোনো দিন যাইনি যে বাড়ি থেকে বেরোইনি পার্টির কাজে বা কর্মী সমর্থক মানুষের সাথে দেখা করিনি। আমাদের মানুষকে নিয়ে এই কারবার। আমরা 12টার সময় ঘুমেও থেকে উঠি না, নেমে 1 ঘন্টা ধরে পুজোও করি না, যে 2 ঘন্টা 2টোর সময় নামি না। আমরা সকাল থেকে নেমে পড়ি মানুষের কাজে এবং কর্মীরাও চরম উৎসাহী আছে। আমাদের কর্মীরা দেবতার তুল্য কর্মী, এরকম কর্মী যাদেরকে আমরা কিছুই দিতে পারি না, কিন্তু পার্টির জন্য যারা লড়াই করার জন্য প্রস্তুত হয়ে আছে।
দক্ষিণ দিনাজপুর থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।